परवाना यहाँ जो जान।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। যদিও সিনেমার থেকে ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন ইদানিং। সম্প্রতি স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর নতুন করে অভিনয়ে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এই অভিনেত্রী। শাকিব খানের রাজকুমার সিনেমায় তার উপস্থিতি বেশ প্রশংসিত হয়েছে দিন কয়েক আগে। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মিনিটের একটি ভিডিওতে ঝড় তুললেন মাহি, যেখানে নায়িকাকে নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। এক মিনিটের একটি নাচে ভক্তদেরকে মোহিত করে ফেলেছেন তিনি। ব্যক্তিজীবনে বিচ্ছেদ, নির্বাচনে হারের পর মাহি নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন। নিয়মিত জিমে যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে অংশ নিচ্ছেন। তারই ধারাবাহিকতায় সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন, যে ভিডিওটি প্রকাশের বিশ ঘন্টায় পাঁচ লাখের মতো মানুষ দেখছেন। একই সঙ্গে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় দেড় লাখ মানুষ, যারা অধিকাংশই মাহির নতুন লোক নাচের প্রশংসা করেছেন। ভিডিও দেখে নেটিজেনরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে, নতুন উদ্যমে। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি। একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমায় ফিরবেন। মাহিকে সবশেষ দেখা গেছে শাকিব খানের জনপ্রিয় সিনেমা রাজকুমারে, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন লোক এই অবতার দর্শকরাও লুফে নিয়েছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসা করেছেন।